হ্যাঁ রে ভাইয়া, কি হয়েছে ক, এত সকাল সকাল আমাকে ডাকলো? আরে তেমন কিছু না রে ভাই, কালকে রাত্রিবেলা আমার প্যান্টের পকেটে দুটা পাঁচশো টাকার নোট ঢুকিয়ে রাখছিলে। সকাল উঠিয়ে দেখি প্যান্টের পকেটে টাকা নেই। তো এটা আমাকে শোনাউটু কেন রে ভাইয়া? না মানে আমার ঘরে তুই ছাড়া আর কেউ তো ঢুকেনি। হ্যাঁ, তার মানে তুই আমাকে চোর ভাবছু? আমাকে দেখে কি তোর চোর মনে হয়? না না, আমি কাই কইলি, দূর। আমি যখনই চোরকে গালাগালি দেই না, আমার বউ আমাকে চুপ করিয়ে দেয়, কীরকম যেন একটা হয়। আরে ভাইয়া, ওটা বুঝতে পারলু নি? দেখবো দেখবো, তোকে এক্ষুনি দেখাই দিল না। কে শালা বকাচোদা আমার প্যান্টের পকেট দুটা পাঁচশো টাকা বার কিলেছে, বকাচোদা চোর চোদা। তোমার কি মাথা ব্যথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, সকাল শুধু গাল দিয়ে যাওয়াটা চোরকে, তা যা হয়েছে হয়েছে, ওসব কথা ভুলিয়া যাও, তুমি তোমার কাজে মন দাও। ভাই, সংসারে গন্ডগোল যদি না চাস তাহলে চুপ করে যা।
有人。